গুণোৎসবের মাধ্যমে ছাত্রছাত্রী সহ স্কুলের সার্বিক বিকাশের মূল্যায়ন করা হয়, জানালেন এক্সটার্নাল ইভ্যালুয়েটর গৌরব বণিক। তিনি গুণোৎসবের ব্যবস্থা করার জন্য আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার ভূয়সী প্রশংসা করেন। উল্লেখ্য যে 6ই ফেব্রুয়ারি থেকে রাজ্যে শুরু হয়েছে গুণোৎসব, চলবে 8ই ফেব্রুয়ারি পর্যন্ত। ছাত্রছাত্রী ও শিক্ষক শিক্ষিকা সহ স্কুলের সার্বিক উন্নয়নের মূল্যায়ন করা হয় এই গুণোৎসবের মাধ্যমে। তার জন্য এক্সটার্নাল ইভ্যালুয়েটর নিযুক্ত করা হয়। আজ নরসিংহপুর শিক্ষাখণ্ডের পুঠিখাল জিপির ঘোষ নম্বর বুথ চৌহান এমনই স্কুলের গুণোৎসবে এক্সটার্নাল ইভ্যালুয়েটর হিসেবে উপস্থিত ছিলেন শিলচর পলিটেকনিক্যাল কলেজের প্রভাষক গৌরব বণিক। তিনি বুধন চৌহান এমই স্কুলের সার্বিক উন্নয়নের দিক পর্যবেক্ষণ করে স্কুলের প্রধান শিক্ষক রামকুমার রবিদাস, স্কুল পরিচালন সমিতির সভাপতি রামপ্রসাদ চৌহান।
তোমরা পারছো, করতে পারছো? করো। তোমরা করতে পারছো?
Bureau report, Gana Awaz, Dhalai.